বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইতিহাসের ম্যাপ পয়েন্টিং। তো দেখো, আমি তোমাদের সামনে যে বিষয়টা তুলে ধরছি সেটা হচ্ছে টোটাল আমাদের কেমন ম্যাপ পয়েন্টিং করা দরকার, অর্থাৎ টোটাল যেগুলো জেনে রাখা ভালো এটা যেমন বলবো, তার সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট কী কী রয়েছে সেটাও আমি বলবো। আরেকটাও কথা তোমাদের একটু আলোচনা প্রথমেই জানিয়ে রাখা দরকার। অনেকেই মনে করতে পারো যে বোম্বাই ধরো আগের বছর এসছে, এবছর আসবে না। এই কথাটা সম্পূর্ণরূপে ভুল, কারণ বিগত দিনের প্রশ্নপত্র দেখে আমরা এটা বুঝতে পেরেছি যে ম্যাপ পয়েন্টিং কিন্তু বারবার রিপিটেশন হচ্ছে, অর্থাৎ আগের বছরও এসছে এবারও আসতে পারে। যে কারণে যেগুলোকে আমি ইম্পর্টেন্ট বলবো সেইগুলোর কথা একদম ভুলবে না, বাদ বাকি জায়গাগুলো দেখে রাখতে পারো। প্রয়োজনে বিভিন্ন প্রশ্ন, বিশেষ করে 8 মার্কের প্রশ্ন লেখার সময় তোমাদের আমি বলেছি যে ম্যাপ পয়েন্টিংয়ে কিছু কিছু লোকেশন দেখানো বা 4 মার্কের প্রশ্ন বিভিন্ন লোকেশন দেখানো, সেক্ষেত্রে কিন্তু নম্বরটা বেশি পাওয়া যায়, সেজন্যও তোমরা মনে রাখতে পারো। তো চলো সময় নষ্ট না করে আমরা মূল ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিংগুলো যেমন দেখবো, তার সঙ্গে পরীক্ষায় আসার মতো ম্যাপ পয়েন্টিং কোনগুলো সেগুলো আমি বলে দেবো। তো পরপর শুরু করি। প্রথম এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চণ্ডীগড়। নেক্সট হচ্ছে দিল্লি। এই দিল্লি কিন্তু পরীক্ষাতে আসতে পারে বা ঘুরিয়ে দিতে পারে ভারতের জাতীয় মহাফেজখানার অবস্থান, সেটাও কিন্তু দিল্লি, অর্থাৎ দিল্লি পয়েন্টটা খুব মনে রাখার চেষ্টা করবে। নেক্সট বারাণসী, এই জায়গাটার নাম হচ্ছে বারাণসী, এটা পলামি, এই যে বাংলাদেশের মধ্যে এটা শ্রীহট্ট। তো পলাশিটা কি? পলাশিটা কিন্তু হচ্ছে তোমার খুব ইম্পর্টেন্ট জায়গা, কারণ পলাশির প্রান্তরের যুদ্ধের কথা তোমরা সবাই শুনেছ। আর এই যে জায়গাটা বললাম আমি শ্রীহট্ট, যেটা কিন্তু তোমার বিপিনচন্দ্র পালের জন্মস্থান, এটাও কিন্তু মনে রাখবে। জোড়াসাঁকো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান বা জোড়াসাঁকো, এই জায়গাটা কিন্তু এইটা। কাকদ্বীপ হচ্ছে এইটা। এই কাকদ্বীপ কিন্তু আরেকটা জন্য বিখ্যাত, সেটা হচ্ছে বাংলার তেভাগা আন্দোলনের একটি কেন্দ্র। এইটা হিসেবে কিন্তু প্রশ্নটা আসতে পারে যে বাংলার তেভাগা আন্দোলনের একটু কেন্দ্র দেখাও, তখন তোমরা কাকদ্বীপকে দেখিয়ে দেবে। এখানে রয়েছে বোম্বাই বা মুম্বাই, আর এখানে রয়েছে বেঙ্গালুরু। তো এই যে কটা পয়েন্ট বললাম, প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট। তার মধ্যে যেটা বিশেষ করে মনে রাখবে, দিল্লি ভারতের জাতীয় মহাফেজখানা, এদিকে তোমার বললাম আমি বাংলার তেভাগা আন্দোলনের একটি কেন্দ্র, এটা একটা বললাম পলাশী, আর এদিকে মুম্বাই, এদিকে বেঙ্গালুরু। এই কটা লোকেশন কিন্তু অবশ্যই অবশ্যই এই ম্যাপটার ভেতর দিয়ে মনে রাখবে। চলে যাবো আমরা নেক্সট ম্যাপে। তো নেক্সট ম্যাপে আমরা চলে যাই। নেক্সট ম্যাপে দেখো যে জায়গাগুলো আমরা বিশেষ করে মনে রাখবো, আমি একদম চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম চ্যাপ্টার আমাদের যেটা রয়েছে সেখান থেকে ওই ম্যাপ পয়েন্টিংগুলো। সেকেন্ড চ্যাপ্টারে চলে যাই। কুষ্টিয়া, যেটা আমাদের একটু মনে রাখার দরকার বিশেষ করে, সেটা হচ্ছে লালন ফকিরের জন্মস্থান। আচ্ছা, শিলাইদহ, শ্রীরামপুর খুব খুব ইম্পর্টেন্ট, বা অনেক সময় প্রশ্নটা ঘুরিয়ে দেয় শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন কেন্দ্র, তখন কিন্তু আমার এই পয়েন্টটাকেই দেখাতে হবে, ঠিক আছে। আচ্ছা, কলকাতা, কলকাতা পয়েন্টটা আমরা সবাই চিনি এবং এটা। আর উতুম প্যাঁচার নকশা, ধরো প্রশ্নটাকে ঘুরিয়ে দিল, উতুম প্যাঁচার নকশা গ্রন্থে বর্ণিত অঞ্চল, তো তোমরা এটা ভালো করে জানো উতুম প্যাঁচার নকশা গ্রন্থে কার কথা বলা হয়েছিল, কলকাতার কথা, তাহলে জায়গাটা কোথায় হবে, এইটা। আচ্ছা, রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় কোথায়, বেলুড়, সেটা কোথায়, এই জায়গাটা। আচ্ছা, এটা বোম্বাই আমি আগেও বলেছি, এটা মনে রাখবে একটু পুনে, কি বললাম, এই জায়গাটা হচ্ছে পুনা বা পুনে। আচ্ছা, মাদ্রাজ এবং চেন্নাই, এই দুটো জায়গায় কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটাকে দেখিয়ে দেবে।
মাদ্রাজ নামেও আসতে পারে বা চেন্নাই নামেও আসতে পারে। আর আচ্ছা, এই যে কটা পয়েন্ট বললাম এটা অতটা ইম্পর্টেন্ট নয়, দরকার নেই। তার মধ্যে আমি আর একবার বলেছি এই জায়গাটা হচ্ছে রাজকোট, এর মধ্যে এই মাদ্রাজ বা চেন্নাই রূপে আসতে পারে, বোম্বাই আমি আগেও বলেছি, শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন যে জায়গাটা আমি বললাম এই জায়গাটা খুব খুব ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে লালন ফকিরের জন্মস্থান বা কুষ্টিয়া, এই যে জায়গাটা সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। আর কলকাতা সেটা তো স্বাভাবিকভাবে থাকবেই। এই যে কটা পয়েন্ট বললাম এটা কিন্তু মনে রাখবে। চলে যাব আমরা আমাদের পরবর্তী চ্যাপ্টার ওয়াইজ আমরা আলোচনা যেহেতু করছি, পরের চ্যাপ্টার অর্থাৎ 3 নম্বর চ্যাপ্টার থেকে আমাদের কী কী মোস্ট ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং রয়েছে আর তার সঙ্গে যেগুলো বিশেষ করে পড়বো সেগুলোও তো আমি বলে দিচ্ছি। তোমরা প্রয়োজনে একটু স্ক্রিনশট করে রাখতে পারো, সেক্ষেত্রেও তোমাদের মনে থাকবে। 3 নম্বর চ্যাপ্টার তো আমাদের প্রতিরোধ বিদ্রোহ আমরা সবাই জানি এবং এই চ্যাপ্টার ভয়ঙ্কর ইম্পর্টেন্ট এবং অনেক কিছু আমাদের মনে রাখতে হবে। বিশেষ করে যেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের এলাকা, যদি আমাদের বলে আমরা কোথায় দেখাবো, আমরা কিন্তু মুর্শিদাবাদ অঞ্চলটাকে দেখিয়ে দেবো। এই যে অঞ্চলটা দেখতে পাচ্ছ এই অঞ্চলটাকে আমরা দেখাবো, ঠিক আছে, মনে থাকবে। এই যে অঞ্চলটা, আমার পেনের মাথার দিকে তাকানোর চেষ্টা করো, এই অঞ্চলটাকে আমরা দেখাবো। মুঙ্গের বলে একটা জায়গা, এই জায়গাটা আছে। আচ্ছা, এই যে জায়গাটা রয়েছে না, দেখো এই জায়গাটা হচ্ছে ছোটনাগপুর আর রাঁচি অঞ্চল। এই জায়গাটা হচ্ছে আমাদের বিদ্রোহের একটা কেন্দ্রবিন্দু। কেন বলি এই কথাটা? কারণ এই জায়গাটা এমন বেশিরভাগ বিদ্রোহ, এমন কোনো বিদ্রোহ নেই যে বেশিরভাগ বিদ্রোহ সব আমার এই জায়গা টাচ করে গেছে। তার মধ্যে কোল বিদ্রোহের এলাকা বললে আমি এটা দেখাতে পারি, আমার কিন্তু ভুল হবে না। মুন্ডা বিদ্রোহের এলাকা বললে আমি এটা দেখাতে পারি। আচ্ছা, চুয়াড় বিদ্রোহের এলাকা বললেও আমি এটা দেখাতে পারি। বোঝা গেল? তাহলে কোল, মুন্ডা, চুয়াড় তিনখানা বিদ্রোহের এলাকা বললেই কিন্তু আমি ছোটনাগপুর রাঁচি এই জায়গাটাকে দেখাতে পারি। যে কারণে এই জায়গাটা খুব ভাইটালভাবে মনে রাখবে, ছোটনাগপুর রাঁচি। বা প্রশ্নটাকে ঘুরিয়ে যদি বলে কোল বিদ্রোহের এলাকা বা মুন্ডা বিদ্রোহের এলাকা বা চুয়াড় বিদ্রোহের এলাকা, সমস্ত জায়গাটাই কিন্তু আমরা এই জায়গাটাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর স্পষ্টভাবে যদি বলে নীল বিদ্রোহের স্থান নদিয়া, তাহলে তোমার এখানেই দেখাতে হবে, কিছু করার নেই, এই জায়গাটা হচ্ছে নদিয়া। আচ্ছা, এই যে জায়গাটা এটা হচ্ছে বারাসাত, স্বাভাবিকভাবে আমরা জানি যে কলকাতার একটু নিয়ারেস্ট বারাসাত। আবার এই প্রশ্নটাকে ঘুরিয়ে আমাকে দিতে হবে, একটা দিতে পারে ওহাবি আন্দোলনের কেন্দ্র, তখন কিন্তু আমি এই জায়গাটাকেই দেখাবো, ঠিক আছে। তো এই কথাগুলো অর্থাৎ সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, কোল বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এই জায়গাগুলোর কিন্তু স্থান তোমাকে দিতে পারে। তো যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো কিন্তু মনে রাখবে, তার সঙ্গে শ্রীরঙ্গপত্তনম এবং মহীশূরটাও একটু দেখে রাখো। তো এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা যদি পারো বাজার থেকে দুই একটা ম্যাপ কিনে একটু আমার কথা শুনে ম্যাপ পয়েন্টিংগুলো রেডি করে রাখো, পরীক্ষাতে মজা পাবে, এটুকু বললাম। চলে যাব পরবর্তী চ্যাপ্টার, আমাদের 4 নম্বর চ্যাপ্টারের দেখো মোস্ট ইম্পর্টেন্ট কী কী রয়েছে। মিরাট মহাবিদ্রোহের কেন্দ্র, খুবই পরীক্ষায় আসে, খুবই মানে এতটাই আসে যে বলার মতো না। তো এই পয়েন্টটা কিন্তু আমাদের মিরাট, তার ঠিক নিচেই রয়েছে আগ্রা, এখানে গোয়ালিয়র। আচ্ছা, মহাবিদ্রোহের আরেকটা কেন্দ্র যেটা হচ্ছে ঝাঁসি, এটাও কিন্তু পরীক্ষাতে খুবই আসে। আমি যেগুলো পরীক্ষাতে খুবই আসে বলছি সেগুলো কিন্তু মাথায় রাখবে। ঝাঁসি, এই জায়গাটা হচ্ছে সুরাট, এই জায়গাটা লখনৌ, এটা কানপুর। আচ্ছা, মহারানীর ঘোষণাপত্র এলাহাবাদ, এই যে পয়েন্টটা, ব্যারাকপুর, এই যে সিপাহী বিদ্রোহের সূচনা যেখানে হয়েছিল, এর মধ্যে এই ব্যারাকপুর, মহারানীর ঘোষণাপত্র এলাহাবাদ, এই যে ঝাঁসি মহাবিদ্রোহের এলাকা, সুরাট, আর ওদিকে তোমার মিরাট যে জায়গাটা, এই লোকেশন কটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবে। পরবর্তী চ্যাপ্টারে চলে যায়।
5 নম্বর বিকল্প চিন্তা উদ্যোগ রয়েছে আমাদের। তো যাই হোক, এখানে যেগুলো মনে রাখবে সেটা হচ্ছে রুড়কি ইঞ্জিনিয়ারিং শিল্প, যেটা কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, শান্তিনিকেতন আমি এর আগেও বলেছি, যাই হোক দেখে নাও এই জায়গাটা শান্তিনিকেতন। শ্রীরামপুর, এই জায়গাটা যেটা শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন আমি আগেও বলেছি। চুঁচুড়া, এই জায়গাটা কেন মনে রাখতে হবে সেটা আমি একটু নোটস করা রয়েছে, যেটা হচ্ছে চার্লস উইলকিন্সের ছাপাখানার অবস্থান কিন্তু এই চুঁচুড়াতে রয়েছে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। এই 3-4টে জায়গা কিন্তু এই 5 নম্বর চ্যাপ্টার থেকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। তার পরবর্তী চ্যাপ্টারে চলে আসে আমাদের যেটা কৃষক আন্দোলনের খুব ইম্পর্টেন্ট একটা পার্ট রয়েছে আমাদের 6 নম্বর চ্যাপ্টার, সেটা হচ্ছে কি আমি বলে রাখি, দেখো যে জায়গাগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমি সেটাও বলে দেবো। প্রথম আমাকে জায়গাগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে সাহারানপুর, এটা হচ্ছে বেরিলি, এই জায়গাটা হচ্ছে অযোধ্যা, এইটা হচ্ছে চৌরি চৌরা, এইটা হচ্ছে চম্পারণ, এটা রানীগঞ্জ, এটা জামশেদপুর, এটা তমলুক, এটা হচ্ছে আমেদাবাদ, এটা ডান্ডি, এই জায়গাটা হচ্ছে বারদৌলি। আচ্ছা, এই বারদৌলি, আচ্ছা এটা হলো তোমার ম্যাঙ্গালোর। এবার বলি এর মধ্যে ইম্পর্টেন্ট পয়েন্ট কী কী রয়েছে। দেখো, প্রথম যেটা মনে রাখবে সেটা হচ্ছে গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন যেটা হয়েছিল সেটা কিন্তু চম্পারণে, এই জায়গাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার ঠিক ওপরেই দেখো রয়েছে চৌরি চৌরা, এই জায়গাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ অসহযোগ আন্দোলন যেখানে শেষ হয়েছিল সেটা হচ্ছে চৌরি চৌরা। আচ্ছা, তারপরে যেটা আসতে পারে সেটা হচ্ছে বেরিলি, ঠিক এই জায়গাটা কিন্তু বেরিলি খুব খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। আহমেদাবাদ বিখ্যাত কেন? কারণ গান্ধীজির সত্যাগ্রহ আন্দোলনের কেন্দ্র ছিল কিন্তু এই আহমেদাবাদ, যে কারণে এই আহমেদাবাদকে খুব মনে রাখবে। ডান্ডি, যেখানে আইন অমান্য আইন ভাঙা হয়েছিল বা আইন অমান্য আইন করা হয়েছিল সেটা হচ্ছে ডান্ডি, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। বারদৌলি সত্যাগ্রহ কেন্দ্র, সেটা কিন্তু এই পয়েন্টটা। এই যে যে কটা পয়েন্ট বললাম এখানে মানে পয়েন্ট বাদ দেওয়ার জায়গা নেই। চম্পারণ, যেখানে কিন্তু গান্ধীজির নেতৃত্বে প্রথম কৃষক সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়েছিল, মানে প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে, একবার বললো চম্পারণ দেখাও, আর একবার বললো শুধু এটুকু লিখে দিল গান্ধীজির নেতৃত্বে প্রথম কৃষক সত্যাগ্রহ আন্দোলন, তার মানে তোমাকে বুঝে নিতে হবে যে ওটা চম্পারণ দেখাতে হবে। বোঝা গেল কি বললাম আমি? ঠিক এইভাবে তোমাদের সামনে তুলে ধরলাম। চলে যাব পরবর্তী চ্যাপ্টারে। আচ্ছা, পরবর্তী চ্যাপ্টারে চলে আসলাম আমরা, চ্যাপ্টার নম্বর 7। তো যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পুনর্গঠিত রাজ্য গুজরাট, এই জায়গাটা পরীক্ষাতে দিতে পারে। নেক্সট আমার অনেক জায়গায় রয়েছে, আমি যে কটা ইম্পর্টেন্ট সেটাই বলছি। দক্ষিণ ভারতের ফরাসিদের একটা উপনিবেশ তোমরা দিতে পারো মাহে। আচ্ছা, আত্মমর্যাদা আন্দোলন অঞ্চল, প্রশ্ন যদি একটু টাফ করে দেয় তাহলে কিন্তু এরকম প্রশ্ন দিয়ে দিতে পারে, যেটা কিন্তু তামিলনাড়ুতে হয়েছিল। আচ্ছা, দক্ষিণ ভারতের পর্তুগিজদের উপনিবেশ কোথায় হয়েছিল? গোয়াতে, তোমরা ভালো খুব জানো। আচ্ছা, সূর্য সেনের নেতৃত্বে অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল কোথায়? চট্টগ্রাম, যে জায়গাটা কিন্তু বাংলাদেশের ভিতরে এই যে জায়গাটা, এই যে কটা জায়গা বললাম এই জায়গা কটা একটু ভালো করে দেখে রাখবে। লাহোরটা বাইরে, আমাদের আসে না সাধারণত পরীক্ষায়। তো এই যে যেটা বললাম পুনর্গঠিত রাজ্য গুজরাট, আচ্ছা আর বললাম গোয়া, আর এই জায়গাটা একটা দক্ষিণ ভারতে ফরাসিদের উপনিবেশ, আর একটা হচ্ছে আত্মমর্যাদা আন্দোলনের কেন্দ্র যেটা অঞ্চল সেটা হচ্ছে তামিলনাড়ু। এই জায়গাগুলো একটু দেখে রাখবে। লাস্ট আর একটা ম্যাপ আছে, আমরা লাস্ট চ্যাপ্টার অনুযায়ী আমরা আর একটা ম্যাপ একটু দেখে নেবো, যেটা হচ্ছে আগেরটা বললাম, সেটা হচ্ছে জুনাগড় রাজ্য, দেশীয় রাজ্য, খুব ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষা আসতে পারে। এই জায়গাটা কিন্তু জুনাগড় রাজ্য। আচ্ছা, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, এই যে অঞ্চলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হায়দ্রাবাদ। যদি পরীক্ষায় চন্দননগর আসে তাহলে আমরা এই জায়গাটাকে দেখাবো, ঠিক আছে। আর আসাম রাজ্য, যেটা হচ্ছে যদি বলে পুনর্গঠিত রাজ্য, তখন কিন্তু আমরা আসাম রাজ্য দেখাবো, বা কোহিমা আসলে আমরা এই জায়গাটাকে দেখাবো। কি বললাম বোঝা গেল? এই যে আর একটা পয়েন্ট দেখিয়ে দিই, সেটা হচ্ছে পন্ডিচেরি হচ্ছে এই জায়গাটা। তো এই হলো আমাদের ইতিহাসের ম্যাপ পয়েন্টিং। আমি অনেকগুলো ম্যাপ পয়েন্টিং দেখালাম, আমি আরও অনেক কম দেখাতে পারতাম, কিন্তু আমি তোমাদের সামনে দুটো বিষয় বলে দিলাম যে কোনগুলো ইম্পর্টেন্ট আর কোনগুলো জানা উচিত। অর্থাৎ জানা উচিত সম্পূর্ণ সবগুলোই, আর ইম্পর্টেন্টগুলোও কিন্তু আমি বলে দিয়েছি যে এইগুলো অবশ্যই অবশ্যই করে দেখে যাও। তো যে কটা ম্যাপ পয়েন্টিং বললাম এর বাইরে যাবে না, এটুকু নিশ্চিত থাকতে পারো। আর যা বললাম এ কটা যদি একটু প্র্যাকটিস করে যাও, দেখবে বিভিন্ন প্রশ্নের উত্তর লিখতেও তোমরা খুব ভালো পারছো, এবং যদি একটু ম্যাপ পয়েন্টিং সঙ্গে দিয়ে দিতে পারো তাহলে দেখবে পরীক্ষা হলে নম্বরটাও খুব ভালো ওঠে। এই জন্যই আমি এটা শেয়ার করলাম। পরবর্তীতে একটা শেয়ার করব একদম মানে প্যাকটা 10টা 15টা পয়েন্ট নিয়ে, সেটাও তোমাদের জানিয়ে রাখলাম, সেটা কিন্তু ঠিক পরীক্ষার আগ মুহূর্তে। তো এখন এগুলো অবশ্যই প্র্যাকটিস করো। ধন্যবাদ।